তো দেখেন এখন একটি সিঙ্গেল হিট করবেন আব্দুল হালিম। কারেন্ট চলে গেছে, একটু অন্ধকার। তো দেখতে থাকেন একটু কষ্ট সহকারে, কষ্ট করে ধৈর্য সহকারে। হিটটি ভালো হয়নি, হিট হিট করে পকেট করতে পারেনি হালিম। তো দেখেন এখন নীল গুটি মিস হয়ে গেছে অলরেডি। আবারও সেই হালিমের পালা, এক এক করে গুটি পকেট করতেছে। সে খুব ভালো কৌশল করে খেলা করতে পারে। তো দেখতে থাকেন তার অসাধারণ প্রতিভা। এখানে একটি গুটি পকেট করলেন এবং আরেকটি নিজের আয়ত্তে নিলেন প্যাসে। তো দেখতে থাকেন চাপ খেলার চেষ্টা, কিন্তু অনেকগুলো গুটি লেগে একদম ছত্রভঙ্গ হয়ে গেছে। তো দেখতে থাকেন এখন আবারও নীল গুটি খেলার চেষ্টা। খুবই ক্রিটিক্যাল অবস্থা, কোনটা রেখে কোনটা মারবে তার কোনো ই নেই। অসাধারণ একটি শট হলো কাটিং। তো দেখেন এখন গুটি তুলে শট করার চেষ্টা, কিন্তু হয়নি। রেড খেললেন, রেড খেলে এখন কভার করার চেষ্টা ব্যাস দিয়ে, এবং কভার। গুটি মোটামুটি হালিমের আয়ত্তে রয়েছে। মাঝখানের একটি গুটি পকেট করে দেখেন আরেকটি গুটি নিজ বেছে এনে পকেট করলেন, অসাধারণ। সাদা গুটি প্রায় খেলার শেষের দিকে, কিন্তু এখানে লাস্টে এসে ইজি গুটিটা মিস করেছে। এখানে এখন এই সামনের এই সাদাটিকে পেছানোর জন্য নীলটি জোরে জোরে শট করার কারণে দেখেন এটি উপর দিয়ে চলে গেছে এবং সেই সাথে পয়েন্ট পেল।